রেডি? হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। বাংলাদেশে তো বিশাল জ্বর উঠতেছে, তুফান মুভি নাকি ভাইরাল হয়েছে, অনেক সুন্দর, মানুষের সমালোচনা করতেছে অনেক। এখন আমি যদি একটা কন্টেন্ট না বানাই তাহলে কিরকম? আচ্ছা দি কি গায় নাকি মুভি দেখে দেয়া যাক, কয়েকটা আইতাছে দি জিজ্ঞেস করে। আচ্ছা দেয়া যাক, সামনে দুটো লোক আইতাছে, দি ওদের কাছে জিজ্ঞেস করে যে কিরকম দেখতে মুভিটা। দেই কি অবস্থা বড় ভাইয়েরা?
এই তো ভালো, আপনার কি অবস্থা?
এই তো ভালো, এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই কেমন আছেন?
ভাই কই থেকে আসা হইতেছে?
এই তো ভাই সিনেমা হল দেখে আইছি।
ভাই সিনেমা হল থেকে।
সিনেমা হলে কি মুভি দেখছেন নাকি?
হ্যাঁ ভাই, মুভি দেখে আইছি।
কি মুভি ভাই?
ভাই, এই যে অ্যাকশন মুভি,
কি মুভির নাম কি?
তুফান ছবির মুভির নাম তুফান।
তুফান ছবি দেখছেন? আচ্ছা, তো আপনার মুভি দেখার পরে আপনাদের অনুভূতিটা কিরকম?
অনুযায়ী সে রাখছে ভাই।
ভাই জসিম যেভাবে একটা ধাম করে ঘুষি মারছে ভাই,
কি কোন ভাই, তুফান মুভির মধ্যে জসিম কই আছে? জসিম আছে নাকি
জসিমেরই খালি সিন দেখি আমি।
ভাই? জসিমের কি ঠেলা গাড়িটা দেখছেন?
হ্যাঁ
আরে ভাই কই না, ঠেলা গাড়িতে খালি লাস্ট টেনে সমানে দেখা যায়।
কি কোন ভাই, আমি তো শুনছিলাম এই ঠেলা গাড়ি দিয়ে নাকি অনেক মানুষ ধনী হয়ে থাকা, জসিম তো বড় ধনী হয়ে গেছে গা।
ওই কিলা মিলা ফালা, আবার ওই যে ধরে ধরে লয়ে যা, মেডিকেলে নিয়ে যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাই মুভিটা কি সেই না?
এর ভাই অস্থির অস্থির সেই মুভি,
সেই ভাই সেই।
ভাই জসিমে কেমনে খুশিটা দিছি?
এ একবারে দাম করে দিছে ভাই।
আচ্ছা ভাই আর দেন না, বড় ভয় পাইবো। আচ্ছা ভাই ঠিক আছে তাহলে যান। হ্যাঁ
আচ্ছা ভাই।
ভাই, এরা কি মুভি দেখে আইতাছে না জঙ্গলে আইতাছে? কি দিন আইলো রে পোলা, মানে তুফান মুভি দেখে জসিমের কাহিনী কই। দেখা যাক, সামনে একটা ভদ্রলোক আইতাছে, ওনারা জিজ্ঞেস করে দিই, ঠিক আছে? কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
শরীর দাদা একবার লেঙ্গা মারছে কিসে ভাই? কই গেছিলেন?
ভাই ছবি দেখতে গেছিলাম ভাই, এই যে তুফান ছবি দেখতে গেছিলাম।
কি ছবি? ইস কি কোন সর্বনাশ, আমরা তুফান মুভি দেখতে পাইছেন? আচ্ছা বোন, মানে কি আপনার তুফান মুভিটা দেখছেন, কি অনুভূতিটা কিরকম আপনার?
ভাই উমর সানির মতো যে শেখা খাইছে রে ভাই তুফান ছবি।
কি কোন তুফান মুভির মধ্যে ও আছে না আছে?
ভাই একটা গেঞ্জিটা খুললা লই
আচ্ছা গেঞ্জিটা খুলে
ভাই, কি যেন গানের টান মারছে বুঝছা, সমাধি ভেঙে পাখি যায় উড়ে।
ভাই, কি গান না গান? আরে তুফান মুভি দেখে পোলাটা একবার হিট হয়ে গেছে গা।
বুঝছেন, এই গানটা যখন গাইছে, আমি তো পুরাই অবাক।
কি কোন ভাই, এই মুভি বাদে এই গান কেমনে কি, এটা কেমনে সম্ভব?
ও ভাই আমার মাথায় ধরে না এই ছবির মধ্যে এই গানটা।
আপনি কি মুভি দেখার সময় কি জায়গা আছিলেন না ঘুমায় আছিলেন?
ভাই আমি পুরা রাত জাগিয়ে আসলাম, এই গানটাই কইছিল।
ভাই এটা কি ভাইরাল গান?
ও ভাই এই গান দেখে শুনে তো আমি পাগল হয়ে গেছি গা।
কি কোন ভাই, এই যে কইতো না যায় যে কুক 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 কুক, এই গানটা কোনটা তাহলে?
ওই যে কুকু কুকু এটা গাইছিল, এটা ভাল লাগে না গানটা।
হ হ হ ভাই সত্যি কি আপনি কি হল আছে সিনেমা দেখছেন নাকি জাগ না ছিলেন না ঘুমাইছিলেন?
ভাই আমি পুরা রাত জাগিয়ে আসলাম।
জায়গা আছিলে?
আর শুধু এই গানটাই শুনছি।
আরে আপনি যে গানটা কইছেন আপনার তো ছবি বজায় আছেন, Shakib Khan যদি শুনে আপনারা তো কিলে মাইরে মিয়া।
আরে ভাই, আর Shakib Khan যদি শুনে আমার আরো টাকা পাঠাই দিব।
কি কোন, Shakib Khan শুনলে সত্যি কোন হয়ে যাবো।
আমি অন্য প্রশংসা করতেছি এটা।
আচ্ছা ভাই কি আর কমু, আপনার তো দাদা শেখা খায় একবারে পুরা ই হয়ে গেছেন গা, ফিট খায় গেছেন গা, বুঝছেন?
ভাই দুঃখের কথা কি কমু, তুফান ছবি দেখা পুরা হলের ভিতরে ধুমধাম শুরু হয়ে গেছে।
হ্যালো গাইস, কতজন তো কত কিছু জিগাইলাম, দেখা যাক এনে দুটা ভদ্রলোক আছে, তাদের কাছে জিগাই দিই কি কয়, কিরকম অনুভূতি মুভিটা দিই। কি অবস্থা ভাইয়েরা?
এ ভাই, এটা একটা বিচার
আগে বিষয়টা কোন স্যার?
কি বিচার ভাই? আমি আচ্ছা কোন শুনে
ঘটনা যে হ্যাঁ বলতেছে আঙ্গুর গাছ, আমি বলতেছি আপেল গাছ।
কি কোন?
সঠিক গাছটার নাম কি?
ভাই, এটা আপেল গাছ না গো, এটা আপেল গাছে বড় বড় কাটা থাকে, যে দাও তো হুইসের মধ্যে শুকা শুকা কাটা না গো, এটা আপেল গাছ না, দে হয়তো গুতা মারা যা।
ও নো, এটা কি গাছ কইছেন আপনি?
আঙ্গুর গাছ স্যার।
আর আপনি?
আমি কই আপেল গাছ
এটা এই এই গাছের মধ্যে দুই বলি ধরে, দুই বলি ধরে, আপনার দুজনের সঠিক।
তুই বলে তোরে। হ্যাঁ দোস্ত,
আচ্ছা ভাই এখন শুনেন ভাই, কি মুভি টুভি দেখে এলেন নাকি?
হ্যাঁ, আমরা তো তোমার আউলে দিয়েছি। এটা এটা ক্যামেরা
ও ভাই আমরা সাংবাদিক, একটা কন্টেন্ট তৈরি করতে ও ঠিক আছে দেখো।
টিভিতে দেয়
কি
খালারা শাশিরা আমার দেখবো টিভিতে, সুন্দর লাগবো না?
হ্যাঁ
আমরা ইডিল মিডিল করে সুন্দর করে সাজাই দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আগে কোন যে তুফান মুভিতে দেখছেন, এটার অনুভূতিটা কিরকম?
আচ্ছা, তুফান মুভিতে দিস না রাতে যা, ওই যে বেদের মেয়ে জুসনা গানটা গাইছে না, বেদের মেয়ে জুসনা আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জুসনা, কি না কইছিল, ফাঁকি দিয়েছে।
দেখছি দেখছি দোস্ত। পাখি দিয়েছে
আর কি করবেন?
ভাই এই গান কইছে, ওই যে আরেকটা গান আছে না, কুক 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 কুক, এটা কেমনে
আরে ও ঘুমাইয়া নিচে গো মরার কোকিলে
এই গান কইছে, শালার পাগল হয়ে যাবো ভাই। আপনি আপনি
ভাই। তোমার জন্য আমি কুকিলের ডাকে মনে করেন, ঠিক আছে, কুকুর কুকুর কয়, কিন্তু আমি ভাই সঠিক বলতে নাগে নাগে এরকম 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 দেখাচ্ছে নাগে
ভাই, যে কেমন আত্মহিংসা করে দেয় না, লাগিন নাগিন দে দে, হ্যাঁ
ভাই একটু দেন তো কেমনে কই ভাই, সামনে সামনে ভাই, একটু সামনে আপনি দেন
তুমি একটু দূরে জোরে ভাগ করে দে।
ভাই এরকম করে কুকুর কুকুর কুকুর।
হারাম কুকুর না, আমাদের নাগিন নাগিন করে করে করলো। হ্যাঁ আচ্ছা ভাই, আপনার কোন
নাগে নাগে নাগে।
ভাই। আমরা বন্ধু মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে আইছি।
বন্ধু মিলে ইউটিউব চ্যানেল চ্যানেলটা আমরা একটু দিও মোবাইলে আমরা লাইভ।
ও ভাই আচ্ছা সমস্যা নাই, দিয়ে যাবো না। আর আপনারা ভাই মুভি তো ভাই ভালো দেখছেন, Shakib Khan যদি জানে যে আপনারা মুভি এই মুভি দেখিয়া এই গান কইতেছুন, তাহলে স্বপ্ন আসবে, ডাইরেক্ট ওই গান হয়ে যাবো গা।
হাই হারাম দাদা, তোরা না কইছি যে এই ছবির মধ্যে ওমর সানি ওমর সানি নাই, Shakib Khan, তুই Shakib Khan এর নাম করলি না?
আমি তারা দেখছি বাপ পাড়া, আমি Shakib Khan দেখছি।
আরে আরে বাপারা তো ইডিয়ট হয়ে গেছে গা, ছবি করে না বেড়া না ইয়া করে চুল চুল ছোট ছোট করে গাইটা বদ্ধ লোক হয়ে গেছে গা।
তাহলে দোস্ত।
ভাইয়ারা কি বলবো বুঝছেন, দুই পাগল কে বলে তুফান মুভির মাঝে বলে বেদের মেয়ে জুসনা গান কয়, কি কমু কি ভাই কিছু কইবেন নাকি?
আমরা এটা করছি, আমরা এখানে ভালো করে এডিট করে আমরা মুখে মুখে মেকআপ মেকআপ লাগাই দিয়ে দিই।
হান্ড্রেড পার্সেন্ট সমস্যা না ভাই, টিভিতে দেখবেন বুঝছেন, আমগো চ্যানেলের মাঝে দেখতে পারবেন। ভাই কি কমু বুঝছেন, এই তুফান মুভি তো পাগল করে দিব, পোলা আনে তো আরো বেশি পাগল হয়েছে। কি ছবি দেখছে না না দেখে এরকম হতেছে। কেউ কয় জসিম বলে ঘুষি মারে, আবার কেউ কয় বেদের মেয়ে জুসনা গান কয়, আবার আর একটা বাপ্পারাজের গান কয়। এটা কি তুফান মুভির মাঝে গান নাকি? সর্বনাশ করে ফেলছে, এটা তো পরিচালক ধ্বংস করে দিব, সর্বনাশ। হাই হাই রে, হাই হাই রে, ভালোই তো হয়েছে, কন্টেন্ট একটা বানাবার চাইছিলাম আর হইলো না মনে হয়। দেখা যতটুকু হয়েছে এতটুকু এনাফ, পোলা ফান পাগল করে দিব। আচ্ছা ভাই, দর্শক ভাইয়ারা ভাই ঠিক মতো ভাই আমাকে চ্যানেলে লাইক টাইক দিয়েন বুঝছেন, ভিডিও টিডিও দেখবেন আর ভালো থাকবেন ইনশাল্লাহ, ঠিক আছে?